কোনো ছাত্রদেরকে পুলিশ গুলি করে নাই, করলেও যদি করে থাকে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের আদেশ অনুযায়ী প্রতিটা ঘটনার জন্য তদন্ত হচ্ছে হবে।
এই ছয়জনের বাবা মা এবং বাচ্চারা, এই ভাই এই ডিবি অফিসে তাদের সাথে দেখা করছে, সেখানেও তারা খাইছে। গোলমালটা হয়েছিল সেখানে তৃতীয় পক্ষ ঢুকে গেছিল এবং এই গোলাগুলি তৃতীয় পক্ষই শুরু করছে এবং তাদেরই গোলাগুলি গুলিতে এই সাধারণ মানুষ মৃত্যু।